আজকে আমি প্রথমবারের মতো Comic Book Store Simulator game খেলতে চলে এসেছি। তো এত সব আজাইরা বক বক না করে গেম প্লে করার দিকে ফোকাস করি। এই মহিলাটা আবার কে রে ভাই? ও, এই মহিলাটা বোধহয় যে গেমের ডেভেলপার আছে ওইটার মা, মম, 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 বুঝতেই পারতেছো। তো এত সব আজাইরা কেন বক বক করতেছে? গেম প্লে তো ভালোভাবে আমার করতে হইব। দেখি গেমের ভিতরে আদৌ কি কি আছে। এরকম সিমুলেটর গেম কারা কারা আমার আগে গেম প্লে করছো একটু কমেন্টে বলছো তো। আবে ইয়ার, এইটা আবার কি করবো বুঝতেছি না। আবে হইল না কেন বুঝলাম না। বিল্ড মাইন্ড বুঝতেছি না। তোমরা একটু কমেন্টে বললো তো তোমরা কে কোথা থেকে আসো, মানে ছিল আর কি, যেটাই হোক না কেন আমি একটু নিজের আঞ্চলিক ভাষায় ভিডিও বানানোর ট্রাই করব, কারণ আঞ্চলিক ভাষায় ভিডিও বানাইলে একটা আলাদা লেভেলের ফিল হয় ভাই, বুঝতেই তো পারতেছো। আমি হইলাম কি একটা সিলেটি মানুষ, আর মাঝে মধ্যে সিলেটি ভাষায় কথা বলবো, তোমরা কিছু মনে করিও না আবার। তো এটা আবার কি হইলো? বিল্ড, ও ও ও, ঠিক হয়েছে, এবার পারফেক্টলি হয়েছে। এখানে আবার কি ওকে কনফার্ম বুঝতেছি না, হয়ে গেছে এগুলা সব কয়টা হয়ে গেছে। এখন আমি বইগুলা মানে কমিক বুকগুলো অর্ডার দিতে হবে। কমিক বুকগুলো অর্ডার দিয়ে দেখি নতুন কোনো কমিক বুক আনতে পারি কিনা না আমার স্টোরে, কারণ আমার কাছে বর্তমানে একবারে কম টাকা, তাই আগে ট্রাই করব। মাত্র $310 আছে ভাই। $310 মানে বাংলাদেশি টাকায় কত টাকা হইব? $310-এ প্রায় 30, 35, 40 হাজার টাকা মাত্র মতো হয়ে যাব ভাই। আমরা তো বড় লোকস। আমি ভাবছি আর আমার কাছে কম টাকা আছে। এখন আমার প্রফিট করতে হবে এগুলা বইগুলা বেচে আঁকে, কমিক বুকগুলা বেচে। কমিক বুক মানে তোমরা হয়তো বা জানো না, আর অনেকেই জানো কমিক বুক মানে হইলো কি গল্পের বই। গল্পের বইগুলো আমি বেচার ট্রাই করবো। আর আমি পরবর্তীতে কী গেম খেলতে পারি এটা তো ভাই তোমাদের অবশ্যই কমেন্টে বলতে হবে, না বললে তোমাদের যাইতে দেবো না। তোমরা মিয়া ভিডিও দেখো, ভিডিওতে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো না, এটা কি কোনো কথা? তোমাদের কথায় তো আমি নারাজ, I am নারাজ। আগে ওকে সব কয়টা স্টোরে ইয়ে করে ফেলি, বইগুলা লোড করে দিই। ওকে ইম্পোর্ট, এটাতে লোড করে ফেললে হইবে। হ্যাঁ, সেলফ ফুল, এটা আবার কি সেলফ? এগুলো সেলফ নাকি? ও সেলফ, ওকে নো। আমার কাছে সব কয়টা বই আমি এই জায়গায় রিলোড করে ফেলছি, মানে আপলোড যেটাই হোক, আপলোড রিলোড এক্সপ্লোর সব কিছু করে ফেলছি। এখন আমার শুধু এগুলা বেচে প্রফিট করার পালা। দেখে আমি আদৌ বেচে এগুলা কি প্রফিট করতে পারবো, এটাই দেখার ব্যাপার। তো আমি দেখি পারি কিনা না। তো এখন পর্যন্ত আমি আমার ইন্ট্রোটাও দিছি না, তাই না? তো hey what's up guys, it's me Mister Pritom. তো কেমন আছো তোমরা সবাই? বরাবর মতো হাজির হয়ে গেলাম তো আর একটি গেম প্লে ভিডিও নিয়ে। আমরা যেটার নাম হইল কি, এটার নাম হইল কি Comic Book Simulator part 1। হ্যাঁ, পার্ট 1, পার্ট 1ই। যদি বাই চান্সে পার্ট 2 নিয়ে আসি তাহলে পার্ট 2-র জন্য আবার আলাদা ইয়ে করতে হবে, কী বে ভাই, ডিসক্রিপশন দিতে হবে, তাই এটাতে আমি বলে ফেলছি পার্ট 1। এটা পার্ট 2 খুব শীঘ্রই হয়তো বা আসতে পারে। এগুলো এখন আমার প্রাইস ফুল করতে হবে, মানে কি প্রাইস ভালোভাবে দিতে হবে, কত টাকা দিলে ভালো হয়, একটু প্রফিটও হইতে হবে আমার, আবার লস টসও হইতে না। প্রফিট প্রায় 4.4 ডলার, মানে 400 টাকার মতো আমি একটাতে প্রফিট করে ফেলতেছি। তাই আমি প্রফিটের মাধ্যমে এগুলা করার ট্রাই করব, ভালোভাবে আমার প্রফিটও হইতে হবে, না হলে তো আবার হইব না, বুঝতেছো? আবে ইয়ার, এই একটা বই উঠতেছে না, আমি এই ভাই, হয়ে গেছে, হয়ে গেছে। অনেক গুতাগুতি করার পর এই বইটা উঠছে। পুট, এটা আবার কি করব? হ্যাঁ, হয়ে গেছে ফাইনালি। এখন দেখি আমার কাস্টমার আসে কিনা। না, এই এটা তো ক্লোজ আছে, ক্লোজটা এখন ওপেন করতে হবে। এই শপটা ওপেন করিয়া আমার বইগুলা বেচতে হবে, না হলে হইবে না। এখন রেডি বেডি করে দাঁড়া, স্টোর ওপেন। কি ভাই, রুদ্রার মন্ত্র পড়িয়া ওপেন করবো নাকি এই স্টোরটা আবার? আর তোমরা আবারও বলতেছো, তোমরা কে কোথা থেকে আসো একটু কমেন্টে বলিও। এই ভাবতাছি একটু ঘোরাঘুরি করব, কিন্তু এই জায়গায় তো ঘোরাঘুরি করার কোনো অপশনই নাই। কারণ আমি ভাবছিলাম হইলো কি, যতক্ষণ না আমার কোনো ইয়ে আইতাছে ততক্ষণ, ইয়ে গেছে কাস্টমার, যতক্ষণ না কাস্টমার আইতাছিল ততক্ষণ আমি ভাবছি ঘোরাঘুরি করবো, কিন্তু কাস্টমারই তো চলে আইছে। এত জলদি জলদি কাস্টমার চলে আইব এটা আমি কখনো ভাবি নাই, কারণ আমার মাত্র এত কম টাকা প্রফিট হইতাছে, আমি এটাও বুঝতেছি। তবুও আমি বেচার ট্রাই করবো। ওকে, এটা আবার কি হইলো বুঝতেছি না ভাই। এখন আমি কি করব? এই জায়গায় গিয়ে কাউন্টিংয়ে ক্লিক করলাম। আবে ইয়ার, সিরিয়াসলি আমি এই গেমের কোনো আগামাতাও জানি না। যদি বাই চান্সে আমার আগে কেউ গেম খেলে থাকো একটু ভাই, আমি গেম শুরু করার আগে বলতেছি, তোমরা একটু কমেন্টে বললো কীভাবে কী খেলতে হয় গেমটা। কমিক বুক স্টোর গেমটা অনেক পপুলারিটি, মানে কি মানে নতুন নতুন গেম এসে, তাই আমি এই গেমটা খেলতেছি না। কে কার আমরা খেলে গেম বুঝতেই পারতেছো। এ হয়ে গেছে। ও, এখানে স্ক্যানার আছে আমার হাতে, আমি ভুলেই গেছিলাম। 41 ডলারের মাত্র তিনটা বই বেচছি, 41.25 ডলার পাইয়া গেছি ভাই সাব। আমি তো পুরাই প্রফিট। কত টাকা প্রফিট হয়েছে? হইবে মিনিমাম 4 4 16, হ্যাঁ, 16 ডলারের মতো প্রায় প্রফিট হয়ে গেছে। 16 মানে না, 16 না, প্রায় 17 ডলারের মতো প্রফিট হয়ে গেছে। এখন ওরে আমি টাকা দিয়ে দিই, মানে 3.75 সেন্ট দিতে হবে একেবারে ফেরত। 1 টাকা ফ্রিতে দিয়ে দিলাম। তারপর দেখি নেয় কি না, না, একটা তো ফ্রিতে নেয় না ভাই, বাদ্যু একটা আমি করে ফেলছি ক্যান্সেল। ওকে, আমি আমার কাস্টমারের খুশিও করে ফেলছি, আমার মারও খুশি করে ফেলছি, টাকা দিয়ে দিছি ওরে। আচ্ছা, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেখুন নতুন নতুন গেম প্লে ভিডিও দেখার জন্য। পরবর্তীতে নতুন আরেকটি গেম আসবে খুব শীঘ্রই।